আজকে আমরা এই ভিডিওতে দেখব সকল অ্যান্ড্রয়েড ওয়াচ। আমাদের TechDen শোরুমে কি কি অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ আছে আজকে আমরা এই ভিডিওতে দেখে নিব এবং প্রাইসটা সহকারে আমি আপনাদেরকে জানিয়ে দিব। আর এই ওয়াচের ডিটেলস নিচের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা ওয়েবসাইট ভিজিট করে সকল ডিটেলস দেখে নিতে পারবেন। তো সবার প্রথমে আমরা যদি দেখি জেবলেস থর আলট্রা, এটার বক্স হচ্ছে এই যে এটা জেবলেস থর আলট্রা। আর আমরা যদি ওয়াচটা দেখি, এই যে এটা হচ্ছে সেই ওয়াচ, এটা খুবই খুবই চমৎকার। এই যে বাম পাশে কিন্তু আপনি সিম ইউজ করতে পারবেন, ন্যানো সিম, এবং অ্যান্ড্রয়েড ওয়াচের কিন্তু প্রতিটাই ন্যানো সিম ইউজ করা যায়। এখানে দুইটা বাটন আছে, একটা হোম বাটন আর একটা স্পোর্টস মোড। আর এটা কিছুটা কার্ভ ডিসপ্লে, খুবই খুবই কোয়ালিটি ভালো। অবশ্যই ফুল একটা রিভিউ দেখে এই ওয়াচটি ক্রয় করে নিতে পারবেন। তো এটার বর্তমান প্রাইস হচ্ছে আট হাজার একশত টাকা। তারপরে আমরা দেখব ইয়েস নেটওয়ার্ক। আমরা সবার প্রথমে যদি দেখি, এই যে সবার উপরে কিন্তু একটা ক্যামেরা আছে, শুধু একটা ক্যামেরা না, ডান পাশে কিন্তু আরও একটা ক্যামেরা আছে, এই যে এই ক্যামেরাটা। তো এই ওয়াচটিরও ডিটেলস নিচের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা দেখে ক্রয় করে নিতে পারবেন। আর এটাতেও ন্যানো সিম ইউজ করা যায়। তারপর দুইটা বাটন আছে, কোয়ালিটি খুবই ভালো, অ্যামোলেড ডিসপ্লে, এই যে এখানে কিন্তু স্পিকার আছে। সেক্ষেত্রে ওয়াটারপ্রুফ হচ্ছে আইপি সিক্সটি এইট, আপনি না ভেজানোটাই সব থেকে ভালো হবে। এটার কিন্তু দুইটা এডিশন আছে, একটা হচ্ছে নর্মাল এডিশন বা সিলিকন বেল্ট, আর একটা কিন্তু স্পেশাল এডিশন আছে। তাছাড়া এই ওয়াচটি ক্রয় করলে আপনি যে মেটালের একটা বেল্ট কিন্তু ফ্রি পেয়ে যাবেন। তো এটাও কিন্তু খুবই খুবই চমৎকার আছে, অবশ্যই কেনার আগে ফুল একটা রিভিউ দেখে ক্রয় করবেন। এটার বর্তমান প্রাইস হচ্ছে নয় হাজার আটশত টাকা, ছয় মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। তারপর আমরা দেখব ইয়েস আলট্রা ভিশন, এই যে ইয়েস আলট্রা ভিশন, এটা এটার মূলত দুইটা কালার, একটা ব্লু কালার আর একটি সিলভার কালার। তো এটার বর্তমান প্রাইস হচ্ছে নয় হাজার নয়শত টাকা। এটাতেও কিন্তু দুইটা ক্যামেরা আছে, এই যে একটা সামনে ক্যামেরা আর একটা হচ্ছে ডান পাশে ক্যামেরা। তারপর দুই পাশে দুইটা বাটন আছে অরেঞ্জ কালারের, আবার এই পাশে কিন্তু সিম ইউজ করতে পারবেন। এটা হচ্ছে সিলভার আর এটা হচ্ছে ব্লু কালার। তো যে কালারটি আপনার বেশি পছন্দ সেই কালারটি ক্রয় করে নিতে পারবেন। তারপরে আমরা দেখব ইয়েস কানেক্ট, এই যে এটা, এটাও কিন্তু খুবই চমৎকার। এই যে আমরা যদি লক্ষ্য করি যে এই পাশে কিন্তু একটা ক্যামেরা আছে, এই যে ফোর জি, এই পাশে একটা ক্যামেরা আছে। এটার বর্তমান প্রাইস হচ্ছে আট হাজার নয়শত নিরানব্বই টাকা, ছয় মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। এই যে বাম পাশে ন্যানো সিম ইউজ করতে পারবেন। তো এইভাবে আমি আপনাদেরকে হালকা সবগুলা দেখিয়ে দিলাম কি কি অ্যান্ড্রয়েড ওয়াচ আছে। আপনার যেটা বেশি পছন্দ হবে নিচের ডেসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া থাকবে, আপনারা ওয়েবসাইট ভিজিট করে সবগুলা র্যাম রোম কি কি আছে ফুল ভিডিও দেখে ক্রয় করে নিতে পারবেন।